নদিয়ার এক মহিলা তান্ত্রিকের ওপর পরিকল্পিত হামলা। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে নদিয়ার মদনপুর দু নম্বর অঞ্চল এলাকায়। আহত ওই মহিলা তান্ত্রিকের নাম সেবা দাসী মণ্ডল। পরিবার সূত্রে জানা গেছে, বুধবার দুপুরে এক যুবক ও যুবতী ওই তান্ত্রিকের সাথে দেখা করতে আসে। এরপরে হঠাৎই বাড়ির লোকজন সেবা দাসীর গোঙানির শব্দ শুনতে পায়। পরিবারের লোকজন গিয়ে দেখে তিনি রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে আছে। এরপরে তাকে উদ্ধার করে কল্যাণী জিএনএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে তার অবস্থার অবনতি ঘটলে তাকে স্থানান্তরিত করা হয় কলকাতায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে চাকদা থানার পুলিশ। কে বা কারা কি কারণে এই ঘটনাটি ঘটালো তার তদন্ত শুরু করেছে চাকদা থানার পুলিশ।
রক্ত পরে ভেসে গেছে, দৌড়ে গিয়ে অটো নিয়ে গিয়ে দেখি,
কি কি মনে হচ্ছে, কি হয়েছে?
কুপিয়েছে কুপিয়েছে।
তারপরে ঘরে গিয়ে দেখি আমি তো তখন রক্ত দেখে কীভাবে হসপিটালে নিয়ে যাবো। তারপরে এখান থেকে ঘিলু বেরিয়ে গেছে সাইডে, এবার ধরে কুপিয়েছে।
কারা?
দুটো ছেলে এসে নাকি একটা মেয়ে এসে মায়ের মুখ থেকে বললো রাস্তা নিয়ে এসছি।
কোথার থেকে এসে
মাকে বললো,
কেন কেন মারলো?
সেটা জানি না কেন মারলো।
মা বলতে পারছে না। মা বললো যে দুজন এসে, একটা মেয়ে একটা ছেলে এসছে নাকি, এসে আমাকে ধরে কুপিয়েছে, আমাকে চিনতে পারছো?
উনি একটু ঠাকুরের পুজো পার্বণ।
তারপর আর মায় বলতে পারছে না।
কখন হয়েছে ঘটনাটা?
তখন কবে আড়াইটে তিনটে, আড়াইটে তিনটে।
আড়াইটে আড়াইটে আমার বাড়ি থেকে খেয়ে বেরোলো আড়াইটে বাজে।